শাস্ত্রে মৎস্য চিহ্ন বা ফিশ সাইনকে হাতের সর্বাধিক শক্তিশালী ধনপ্রদায়ী চিহ্ন বলা হয়। আর আমাদের হাতের ভাগ্যরেখা আমাদের জীবিকা, কর্ম, অর্থের রেখা। যে কোনো হাতে যদি এই রকম ফিশ সাইনের মুখ থেকে ভাগ্যরেখা তৈরি হয়, অর্থাৎ এই যে হাতে ফিশ সাইন তৈরি হচ্ছে, এই ফিশ সাইনের মুখ থেকে যদি এই রকম ভাগ্যরেখা তৈরি হয় এবং সেই ভাগ্যরেখা নির্দোষভাবে কাটাকুটি ছাড়া একদম শনির পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তা কুবেরের মতো ধন দিয়ে থাকে। কর্মজীবনে অভাবনীয় উন্নতি, পদমর্যাদা, ভাগ্যের সাহায্য এরা পায়। যত দিন বেঁচে থাকে রাজার হালে কাটায়। আর হাতের উপরের এই যে চারটে পর্বত রয়েছে, এই চারটে পর্বতের প্রত্যেকটা পর্বতে এই ধরনের স্পষ্ট নির্দোষ যদি উলম্ব রেখা দেখা যায়, তাও এক অত্যন্ত শক্তিশালী আর্থিক সমৃদ্ধির চিহ্ন। আপনাদের কারোর হাতে এই রকম চিহ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান।